বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনতে হবে। দেখুন, মানুষ এই পৃথিবীতে জন্ম নিয়ে আসে, পিতামাতাকে নামাজ রোজা করতে দেখে, পিতামাতা বেহেশতের কথা বলে, বিভিন্ন কিছু কথা বলে বলে মানুষকে বা নিজের সন্তানদেরকে এমন একটি পর্যায়ে নিয়ে যায়, তারা শরীয়তে পরিপূর্ণ হয়ে যায়। যে হজ করো, যাকাত দাও, নামাজ পড়ো, রোজা করো, এই যে জিনিসগুলো শিক্ষা দেওয়া হয়ে যায়, তখন কিন্তু তারা বড় হচ্ছে আর ভাবতেছে, মনে হয় যে শিক্ষা শিখেছি আল্লাহর বিষয়ে তো এইটাই সর্বশেষ, এর উপরে আর নাই। আসলে কিন্তু এই ভাবনাটা বাবা মা এবং শিক্ষক যারা মাদ্রাসার, তারা কিন্তু এই ভাবনা চিন্তাটাই তাদের ভিতরে ভরে দেয়। আর এর চেয়ে বেশি বড় কোনো সাধনা, এর চেয়ে বড় কোনো আমল, এর চেয়ে বড় কোনো আল্লাহর পথের ইবাদত নেই। তখন মানুষ সর্বশেষ বড় এটাকেই মনে করে, এটাকেই মানতে থাকে। কিন্তু এটা মানতে মানতে এমন একটা পর্যায়ে চলে যায়, তখন তার দ্বারা কোনো মারেফতের শিক্ষা, তরিকতের শিক্ষা, হাকিকতের শিক্ষা এগুলো কিছুই কিন্তু করা হয় না। লাস্ট পর্যন্ত কি হয়, তারা এই শরীয়তে থেকে থেকে নিরাকার আল্লাহ মনে করে করে এই জীবন শেষ করে দিল, কামাই করলো, সংসার চললো, বাস। হয়তো তার জীবনে যদি কোনো বড় পাপ থাকে তাহলে সে পশুকুলে চলে যাবে। আর যদি তার জীবনে কোনো ভালো কর্ম থাকে হয়তো সে মানব জন্ম পেতে পারে, কিন্তু মুক্ত কিন্তু হওয়ার আর কোনো রাস্তাও ছিল না, সে কিন্তু মুক্ত আর হতেও পারল না। তাই আমি বলতে চাইবো হে সমস্ত জগতবাসী, যে মুক্ত হইতে হলে আমাদের কি করতে হবে। যেমন আরেকটি কথা বলে নেব, যখন মসজিদ মাদ্রাসায় যখন যে শিক্ষা নিয়েছে তারা এটাই শিক্ষা নিয়েছে, হাত পাও ভালো করে ধোও, আঙ্গুলের ফাঁকা ফোঁকা যেন বাকি না থাকে, আর কোনো লোমের গোড়া যেন শুকনা না থাকে, তাহলে এরকম যদি না হয় তাহলে তোমার অজু হবে না। আর সর্বাঙ্গে যদি ভিজে যায় তাহলে তোমার এটা অজু হবে। তাই আমি বলবো, কবে কবে বুঝবে মানুষ, তবু আমি বলছি শুনুন, যে এখানে আমি যে বিষয়টা তুলে ধরতে চাচ্ছি, যে মানুষের ভিতরে যে ছয়টা রিপু আছে, এই ছয়টা রিপুর মাস্টার কে? এই ছয়টা শয়তান এর মাস্টার কে? এই ছয়টা শয়তান কিন্তু মারাত্মক শয়তান। এই শয়তান কি করে দেখেন, যৌবনকাল আসার সময় কিন্তু মানুষের যৌবনকাল যখন একটা মানুষের বা একটা বাচ্চা না আসে তখন কিন্তু সে বুঝতে পারে না। আস্তে আস্তে যখন যৌবন আসতে থাকে তখন কিন্তু সে ভালো মন্দ বুঝতে শিখে, তখন তার সেই জ্ঞানটা ভিতর থেকে উদয় হতে থাকে যে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা আপন কোনটা পর, এটা বুঝতে থাকে। তখন দেখা যায় যে মানুষের যে একটা মন আছে, সে মন যে একটা বিষয়, সেটা কিন্তু মানুষের যে ছয়টা রিপু আছে, বিশেষ করে ছয়টা রিপুর মাস্টার হলো কাম। সেই কাম কিন্তু সে মনকে গ্রাস করে ফেলে। সেই মনকে যখন গ্রাস করে ফেলে, তখন মনকে যখন ছয় রিপু মিলে আয়ত্ত করে ফেলে, তখন মনের মধ্যে ইচ্ছা শক্তি আছে, সেই ইচ্ছা শক্তিতে সে যা ভাবে তাই করে। মনে করে যে ওই মেয়েটা সুন্দর, ওর পিছনে ছুটেছে, বা মনে করেছে যে ছয় রিপু জাগিয়ে দিয়েছে যে তার 20 তলা আছে, তো আমিও 20 তলা বিল্ডিং তৈরি করব। এরপরে দেখা যায় একজনের দেখা যায় যে হেলিকপ্টার দিয়ে চলে, তো সে হেলিকপ্টার দিয়ে চলে, সে তো আমাদের এই এরিয়ার লোক ছিল, তো তিনি পারবে তো আমরা পারবো না কেন? তখন এই টাকার পিছনে লাগে। তখন এই ছয় রিপু যতই পায় ততই চায়, যতই পায় ততই চায়। এরকম চলতে চলতে সেই মানুষটি কিন্তু শেষে এই পৃথিবীতে থেকে আল্লাহর কোনো কর্ম হয় না, মানুষকে তো এরকম দান খয়রাত করে না, কিপ্টের মতো চলে। এবং দেখা যায় সে বাড়ি গাড়ি করে, সেই বাড়ি গাড়ি করেছে সে হারাম অর্থনীতি দিয়ে করেছে। তখন এরকম করতে করতে যেদিন মরে, সেদিন হাসরের দিন সে আবার ধরা পড়ে, সে আবার দেখা যায় পশু জন্মে, আবার সে পৃথিবীতে জন্ম হয়ে আপনাদেরই আশেপাশে কুকুর বিড়াল হয়ে ঘুরছে। কুকুর বিড়াল হয়ে যখন আশেপাশে ঘুরতে থাকে তখন কি হয়? তখন আপনার ভাই ছিল, আপনার বোন ছিল, বা আপনার চাচা ছিল, বা আপনার পিতা ছিল, বা খুব খারাপ কোনো আত্মীয় স্বজনের মধ্যে কেউ ছিল, কিন্তু যে প্রাণীটা আপনার সামনে দিয়ে হাঁটছে, যাচ্ছে, খাচ্ছে, বাড়ি খাচ্ছে, লাথি খাচ্ছে, ময়লা খাচ্ছে, কত কিছু খাচ্ছে, তারপরে সে কিন্তু একদিন কষ্ট করে, কিন্তু সেও দেখতেছে মানুষরা কত ভালো আছে, আবার মানুষও দেখতেছে পশুরা কত কষ্ট করতেছে, কিন্তু তারই যে কোনো আত্মীয় লাগতো, সে যে তাহার কোনো বংশীয় লোক ছিল, সেটা কিন্তু আর সে চেনে না। এই জন্য হাসর শব্দের অর্থ কি? সমস্ত মানুষ একাত্র হয়ে কি হাসরের ময়দানে, দেখবেন আপনি আমি যেখানে আছি 2000 3000 বছর আগে, সেখানে কিন্তু বালুচর আর বালুচর ছিল, মানে হাসরের মাঠ আর হাসরের মাঠ ছিল, মরুভূমি আর মরুভূমি ছিল। তাহলে এখানে কিন্তু সেই মানুষদেরকে পশু বানিয়ে ছেড়ে দেয়, তখন কিন্তু কষ্টে কষ্টে জীবন কাটে। দেখেন একটা মানুষের জীবনে কত কষ্ট হয়, যে চলায় কষ্ট হয়, দেখা যায় অনেক সময় বাড়িঘর ছাড়া হয়ে গেলে কষ্ট হয়। দেখেন একটা কুকুর, বিড়াল বা অন্য অন্য কোনো প্রাণীর বাড়িঘর নেই, রান্না বান্না করে খাওয়ার কোনো ব্যবস্থা নেই, রোগে ভোগে ভুগতেই থাকে এবং ভুগতে ভুগতে মরেও যায়। তাই বলবো যে আপনার আমার সাথে এমন ব্যক্তি এমন খারাপ কাজ করেছিল, এমন আমার সম্পদ লুটে খেয়েছিল এবং আমাকে আঘাতের পর আঘাত দিয়েছিল, সে একদিকে পেয়েছে অভিশপ্ত, আরেক দিক দিয়ে দেখা গেছে আল্লাহর কাছে অভিশপ্ত হয়েছে। কিরকম? যে আল্লাহ কিন্তু লিখে রেখেছে সে এই অপরাধগুলো করেছে, পরের জন্মে দেখা যায় সে মানব জন্ম না পেয়ে পশু জন্ম হয়ে আপনার এই আশেপাশে ঘুরবে, কিন্তু এটা আপনি দেখে চিনতে পারছেন না। তাই বলা হয়েছে হাসরের দিন কেউ কাউকে চিনবে না। হাসরের দিন কেউ কাউকে চিনবে না। কেন? আপনার সামনে দিয়ে আপনার আত্মীয়, প্রাণপ্রিয়, সে অনেক জীবনে এমন পাপ করেছে সে মানব জন্ম আর পায়নি, তখন আপনার সামনে দিয়ে সে পশুর মধ্যে জন্ম নিয়ে আপনার সামনে দিয়ে হাঁটছে। অথচ দেখা যায় কোনোদিন ভুলেও দেখা যায় আপনি তার একটা লাথি মেরে দিয়েছিলেন, আপনি তাকে একটা লাঠি দিয়ে আঘাত করে দিয়েছিলেন। এখন যদি মুসলমানের মধ্যে কোনো শরীয়তের লোক আমাকে এই বিষয়টি প্যাঁচ ধরে যে আপনি কোনভাবে বললেন যে একজন আত্মীয় স্বজন বহু পাপ করার পরে সে যখন যে মৃত্যুবরণ করেছে তখন সে পশুকুলে জন্ম নিয়েছে, এটা আপনি কিসের গ্যারান্টি দিচ্ছেন? আমি এটাই গ্যারান্টি দেব যে হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে, দুজুকিদেরকে যখন দুজুকে নিক্ষেপ করা হবে তখন কিন্তু পশুর স্রোত বানাইয়া ফেলানো হবে। তাহলে পশুর স্রোত যদি বানায়া ফালানো হয়, তাহলে পশুর ভিতরে কিন্তু মানুষের স্রোত বা মানুষের আত্মা লুকাইয়া রয়, যা আমাদের চর্ম চোখের বাহিরে তা রয়, তাই কিন্তু আমরা বুঝতে পারি না। তাই বলা হয় হাসরের দিন কেউ কাউকে চিনবে না। পিতা মাতা ভাই বেরাদার আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সন্তান কন্যা, আর সেই হাসরের দিন শুধু নিজের জন্যই নিজে করবে কান্না। হে সমস্ত জগতবাসী, আমি শর্টকাট করে আজকে এই আলোচনাটি করতেছি যে দেখেন লম্বা আলাপ করলে কিন্তু 2 ঘন্টাও লাগবে, 2 ঘন্টা কে দেখবে? তাই ছোট ছোট আলোচনার মধ্যে বড় বড় আলোচনা সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করি। তবে আমরা বলবো যে এই জীবন থাকতে মানুষের ক্ষতি করব না, মানুষের কষ্ট দেব না, এবং মানুষের ধন সম্পদ লুটে পুটে খাবো না, এবং কারো ক্ষতি করব না, এবং আল্লাহর জিকিরে থাকবো, আল্লাহকে ভয় করব এবং চেষ্টা করব যে আল্লাহর বন্ধুত্ব করার জন্য। তো আল্লাহর বন্ধুত্ব করতে হলে কি করতে হবে?
দেখেন, আপনি সারা জীবন আল্লাহকে নিরাকারভাবে ডাকবেন, আল্লাহকে দেখবেন না, দেখলেও চিনবেন না। তাহলে আল্লাহ কি বলেছে? যে পৃথিবীতে আমার বন্ধু আছে, সেই বন্ধুদের সঙ্গ যদি তুমি নিতে পারো, তাহলে তুমি আমি আল্লাহকে তুমি দেখতে পারো, কথা বলতে পারো, সম্পর্ক করে নিতে, বন্ধুত্ব হতে পারো। যেমন পৃথিবীতে যারা আমার বন্ধু, তাহলে আমার বন্ধুর বন্ধু যারা, তারাও তো আমার বন্ধু। তাহলে এই কথাটা যদি বোঝেন, তাহলে আমার বন্ধুর সঙ্গ ধরো এবং তাকে মানো, তাকে মানলে আমাকে মানা হবে, তাকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হবে। তাই বলা হয়েছে একজন কামেল মুর্শিদকে ধরতে হবে। একজন কামেল মুর্শিদকে যখন ধরা হবে তখন কি হবে? তখনই এটাই হবে যে আপনি খুব সহজে আল্লাহকে দেখে গেলেন, পেয়ে গেলেন, বন্ধুত্ব করলেন। তখন কিন্তু আপনার পশুকুলে যেতে হবে না। যদিও আসতে হয় তাহলে মানবকুল, আর যদি না আসেন তাহলে যেতে হবে কোথায়? সেই মুক্তিপুরী, যেখানে আল্লাহ মুক্ত। আল্লাহকে এই পৃথিবীর কেউ গ্রাস করতে পারে না, মারতে পারে না, ছুঁইতে পারে না। আল্লাহকে কেউ দেখা যায় আল্লাহ ক্ষতি করে দেবে এমনও কেউ পারবে না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, এমনভাবে চলি, এমনভাবে করি, একজন কামেল মুর্শিদের কাছে যাব যখন, তখন তার সাধনা নিয়ে করব, তো আমার ভিতর থেকে সে আমার আল্লাহ সাড়া দেবে, আমার ভিতর থেকেই জাগ্রত হবে। আমার ভিতরে আজরাইল, আমার ভিতরে আল্লাহ, আমার ভিতরে ফেরেশতা, আমার ভিতরে সবকিছু। তার মানে আপনার ভিতরেও তাই। তাই বলতে চাই, অবশ্যই সেই মুর্শিদ, কামেল মুর্শিদের কাছে যাইয়া এই ধরনগুলো শিখে নিতে হবে, কোন কোন সাধনা করলে আমার ভিতর থেকে আমার আল্লাহ উদয় হবে, আমি তাকে দেখব, আমি তার সাথে সম্পর্ক করব। এরপর আমার উচিলায় অনেক মানুষ আল্লাহর পথ পাবে। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।